আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি লেটেস্ট কালেকশনে, আর আজকে আমরা দেখাবো লেটেস্ট ডিজাইনের কিছু আন্ডারগার্মেন্টস। সো এগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। তবে যারা সরাসরি আসতে যাচ্ছেন এই শপটিতে, তারা চলে আসবেন লেটেস্ট কালেকশন, দোকান নং চারশো পঞ্চান্ন, চারশো চৌষট্টি, চারশো পঁয়ষট্টি এবং চারশো সাতষট্টি। মানে ভাইয়া হচ্ছে মূলত ইম্পোর্টার প্লাস হচ্ছে হোলসেলার, যার কারণে ভাইয়ার পাশাপাশি অনেকগুলা শপ আছে। তো আমার দর্শকদের জন্য আমরা ভিডিওটা করছি খুচরো দামের ভিত্তিতে। যারা এই ভিডিও দেখে প্রোডাক্ট নেবেন, আমরা পার পিস প্রোডাক্টের দাম বলে দিব। আর অনলাইনে কেনাকাটার জন্য আপনারা হচ্ছে এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। ভাইয়াদের এই মার্কেটে নেটওয়ার্ক থাকে না, যার কারণে সবসময় একটু হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন। শুভ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো। কাস্টমারের জন্য এসি করে দিছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে দেখাই দিলাম, এই হচ্ছে ডোর, আপনাদের সুবিধার জন্য।
এটা কাস্টমার
আপনারা এসে যেন এই মার্কেটে প্রচুর গরম তো, সো এই জন্য করা।
আর দোকানটা যেন চিনতে সুবিধা হয়, গলির মধ্যে একটা এসি দোকান, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
সবাই চলে আসবেন। মাথায় রাখবেন, যারা নিবেন ভিডিওটা ভালো করে দেখে আমাদেরকে নক করবেন, কারণ আমরা পাইকারি বিক্রেতা তো আমাদের অনেক ডিস্টার্ব মনে হয় কেউ যদি ডাইরেক্ট কল দিয়ে একটা প্রশ্ন করে।
হুম, হ্যাঁ, এটা অনেকে কমেন্ট করেন ভাইয়াকে কল দিয়ে পান না। আসলে ভাইয়া কল বেশি একটা অ্যাটেন্ড পছন্দ করে না, ভাইয়াকে সবসময় হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিবেন,
হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা মেসেজ দিলে আমরা মেসেজের রিপ্লাই উত্তর দিব হয়তো দশ মিনিট পর, পনেরো মিনিট পর, ঠিক আছে?
বাট উত্তর পাবেন
আমাদের যেহেতু র আইটেমগুলো আমরা সেল করি, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু আমাদেরকে ছাড় দিতে হবে এই বিষয়টা নিয়ে।
কনসিডার। হুম
তো সর্বপ্রথম আমাদের মোস্ট পপুলার যেটা ফোর বাটন ব্রা, front open যেটা আছে, দেখেন কি সুন্দর।
হুম হ্যাঁ, ফ্রন্ট বাটন ব্রা বা অনেকে বলে ফোর বাটন। হুম
আমাদেরটা কিন্তু একদম অরিজিনাল শুরু থেকেই।
হুম
এই ব্যাপারটা আসলে বলতে বলতে আমি হয়রান হয়ে গেছি যে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনাল প্রোডাক্ট থাকে, আমরা ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করি না।
ইয়েস ইয়েস ওকে,
প্রয়োজনে সেল করবো না, কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করি না।
কোনো কোয়ালিটিলেস প্রোডাক্ট নাই,
তো এই এই প্রোডাক্টটার ব্যাপারে কিছু বলার নাই আসলে, শুধু এতটুকু বলবো আমাদের প্রোডাক্ট অরিজিনাল আছে, আপনারা নির্দ্বিধায় আপনারা কিনতে পারেন।
কিনে ইউজ করেন।
তো এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এবার কিন্তু আপনার রেড কালার যুক্ত হয়েছে,
ওকে,
দেখেন
কালার কয়টা দেখেন, নতুন আমাদের রেড কালারটাও চলে আসছে।
রেড কালারটা ডুপ্লিকেট ছিল, কিন্তু আমরা অরিজিনাল নিয়ে আসছি। সব রেডের অনেক ডিমান্ড, বাংলাদেশ বলতেই রেড।
<laughs>
এই হলো কালার অ্যাভেলেবেল। এটার মধ্যে একটা ডিপ পার্পেল পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আমি সাইজটা বলে দিচ্ছি চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, এবং প্রাইসটা বলে দিচ্ছি সেই পূর্বের গত দেড় বছর আগের প্রাইস তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
দাম একই, এখনো তিনশো পঞ্চাশই আছে।
আমরা কিন্তু প্রাইস চেঞ্জ করি নাই এবং কোয়ালিটি কিন্তু কোনো প্রকার ডাউন করি নাই।
ওকে,
অবশ্যই প্রোডাক্ট কেনার সময় দেখে বুঝে নেবেন। সে দেখেন টিনেজদের জন্য কি সুন্দর, দেখেন কি সুন্দর, দেখেন
হুম, অনেকগুলা কালেকশন আসছে, অনেক, সবগুলা চাইনিজ ভেরিয়েন্ট এবং এত জোস জোস কালেকশন। এগুলো অনেকেই যারা আছে ব্রা পরতে সাফোকেটেড ফিল করে, বাটন থাকে, ই থাকে বা পেছনে হুক থাকে, ওরা ও হ্যাঁ ওদের জন্য সুবিধা এগুলো।
পিছন সাইডটা দেখেন, হ্যাঁ, এবং প্যাডও কিন্তু খোলা যায়।
একদম আমরা যে সেমিস পরি ওই টাইপের, হ্যাঁ একদম লাইট ওয়েট।
আর দেখেন কত আরাম, দেখছেন কত পাতলা, কত আরাম।
আবার প্যাড খুলে ইউজ করতে চাইলে সেটাও সম্ভব।
দেখেন, হ্যাঁ, এবং এটা স্টিচিংটা দেখেন, এটা কিন্তু সাইজ আছে, স্টিচিংও আছে, নিতে যেন সুবিধা হয়।
ওকে ওকে,
হ্যাঁ, আপনারা আরেকটা বলছি, ভিডিওটা ভালো করে দেখে আমরা কিন্তু প্রতিটা মালের সাথে দাম বলে দিই।
হালকা ইয়েলো।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দাম জিজ্ঞেস করেন, আসলে আমরা কিন্তু দাম কিন্তু বলে দিই। হ্যাঁ, এক দুই তিন চার পার পিসের দাম এবং fixed price, no bargaining, quality একশো পার্সেন্ট বাইরের চাইনিজ প্রোডাক্ট।
হুম, আর দাম পার পিস। yes, হ্যাঁ,
এটা প্রাইস হলো অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটা আপনি আমার সাইজ আপনার দিয়ে দিব, এখানে সাইজ আছে, এটা এম এল এক্সেল।
আচ্ছা, এই তিনটা সাইজ আছে।
আপনারা সাইজটা বলবেন, আমি সেই হিসাবে প্রোডাক্টটা দিয়ে দিব,
ওকে ফাইন, আপনারা আপনার ব্রার সাইজ বললেই হয়ে যাবে।
হয়ে যাবে। হ্যাঁ দেখেন এই ব্রাটা দেখেন, এটাও টিনেজ, এটা আমাদের পূর্বের খুব হিট প্রোডাক্ট।
ওহ, এটাও টিনেজ। হুম
হ্যাঁ, এটা আমার বলার কিছু নাই আসলে, এত সুন্দর কাপড়, মানে পুরাই মাখন।
হুম, পুরাই মাখ। এবং এটার প্যাডটা একদম লাইট প্যাড।
এবং এটা প্যাডটা কিন্তু লাইট প্যাড, এবং এটা কিন্তু খোলা যায়, প্রতিটা অপশন আছে।
হ্যাঁ,
এবং এটা কিন্তু স্টিচিং টিনেজদের জন্য বিশেষ করে কিন্তু খুব হেভি।
ওকে,
এটা আপনি আঠাইশ থেকে চৌত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে।
অ্যাভেলেবেল।
হ্যাঁ, মাত্র আড়াইশো টাকা।
দাম পড়ছে মাত্র আড়াইশো টাকা। দেখেন আড়াইশো টাকায় কি ফ্যান্সি ফ্যান্সি কালেকশন পাচ্ছেন, সাদাও পাওয়া যাবে।
এটার মধ্যে কিন্তু সাদা কালার আমি দিয়ে দিব, সাদাও পাওয়া যায়।
ওকে ফাইন। আবার এবার নতুন একটা আসছে চাইনিজের মধ্যে ফ্রন্ট বাটন।
দেখেন ওই কাপড়ের যে কাপড়টা আপনি দেখলেন, হ্যাঁ একটু আগে, এই কাপড়ে দেখেন কি সুন্দর, দেখেন লেয়ার।
উফ চমৎকার। হ্যাঁ, একটু আগে স্লিভলেস ব্লাউজ গুলো যে টাইপের হয় না, অনেকটা ওরকম।
হ্যাঁ, আর এত আরাম, আপনি কি বলবো আমি, খুবই আরাম।
হ্যাঁ,
অন্যান্য দেখেন বাটাম এর কাছে শক্ত হয়ে গেছে, এত সফট,
হুম, খুবই নাইস,
দেখছেন? দেখেন
আরামদায়ক। এটা কোন কোন সাইজে অ্যাভেলেবেল?
পুরোটা পুরোটা খুলে দেখালাম, এখান থেকে প্যাড খোলা যায়।
ওকে
এটা সাইজ আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, দেখছেন?
ওকে, আপনার আপনার সাইজ বললে সেই অনুযায়ী দেওয়া যাবে।
সেই অনুযায়ী দিয়ে দিব। এবং এটা কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
কালার হচ্ছে স্কিন, ব্ল্যাক,
অনেক সুন্দর জিনিস, অনেক নরম কাপড়, মানে কি বলবো আপনাকে কাপড়ের যে কোয়ালিটি।
অ্যাশ, পেস্ট বা ফেরোজা,
হুম, এটার প্রাইসটা হলো চারশো পঞ্চাশ টাকা মাত্র, খুব ফোর ফিফটি, খুবই এক্সক্লুসিভ।
ফোর ফিফটি।
এবং যেটা নেবেন আপনারা স্ক্রিনশট দিতে পারবেন।
হুম, এই ফর the ফার্স্ট টাইম একটা প্রোডাক্ট আসছে, জোস।
দেখেন নিটিং এবং ফেন্সি সেক্সি স্টাইল সব দিক দিয়ে দেখেন, দেখেন না কি চমৎকার।
হুম, বাইরে কিন্তু অনেকে স্লিভলেস ব্লাউজের পরিবর্তে এগুলো ইউজ করে চাইনিজরা। ওরা স্কার্টের সাথে পরে, ইসের সাথে পরে, অনেক সময় কোর্টের ভেতরে ইনার হিসাবে পরে।
দেখেন
চমৎকার, খুবই সুন্দর শেপ।
যখন পরবেন তখন কিন্তু খুব সুন্দর লাগবে।
হ্যাঁ,
প্যাড কিন্তু এটারও খোলা যায়, হ্যাঁ প্যাড কিন্তু এটারও খোলা যায়।
আচ্ছা,
এটা কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর, জাম কালার, ব্ল্যাক কালার, skin colour.
আপনারা এত সুন্দরভাবে দেখাচ্ছি যেন স্ক্রিনশট নিতে সুবিধা হয় আপনাদের, হ্যাঁ স্ক্রিনশটটা নিতে সুবিধা হয়।
তারপর হচ্ছে এটা হচ্ছে পেস্ট পেস্ট কালার।
এটা এটার প্রাইসটা, এটার সাইজটা হলো আপনার তিরিশ থেকে তিরিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে।
দামটা পড়ছে ভাইয়া
আর এটার প্রাইসটা পড়তেছে চারশো পঞ্চাশ টাকা, স্টিচ কাপড়ের, দেখেন এটা কিন্তু স্টিচ ফোম ছাড়া, এবং এটাও কিন্তু আপনার স্টিলের।
হ্যাঁ, যারা ফোম ছাড়া চায়। হুম, ওয়াও,
এবং এই যে দেখেন এটার হুকটা দেখেন কি চমৎকার, তিনটা হুক, ফিনিশিং কিন্তু খুব দারুণ।
তিনটা হোক। হুম,
হুম এবং বেল কামানো বাড়ানোর অপশন আছে, আপনার বেলটাও কিন্তু একটু বড়, ঠিক আছে।
বড়।
এইটার কিন্তু বারোটা প্রিন্ট, বারোটা প্রিন্ট
এটা কত থেকে? বারোটা, মানে অল টাইমই বারোটা পনেরোটা প্রিন্ট থাকেই।
প্রিন্ট থাকে, কিন্তু অনেক সময় শেষ হয়ে যায়। আমি কালারগুলো এক এক করে দেখাচ্ছি, ছয়টা আমি হাতের সামনে রাখছি ছয়টা।
হুম, আর বেশিরভাগই বিচ প্রিন্ট যেটা বলে মানুষ।
হ্যাঁ, তো আপনার কালারগুলো দেখবেন, যারা ভিডিওটা দেখতেছেন স্ক্রিনশট দিবেন।
ওকে, ওয়াও। হুম,
হ্যাঁ, অনেক সময় কালার এদিক সেদিক হলে আমরা বলে দিব, ঠিক আছে। এই হলো কালার, এটা সাইজ হলো বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, দাম হলো অনলি একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র একশো পঞ্চাশ। এর নিচে বোধহয় আমাদের আর কোনো প্রোডাক্ট নেই।
এর নিচে আমাদের কোনো প্রোডাক্ট নাই আসলে, সর্বনিম্ন আমাদের একশো পঞ্চাশ থেকে স্টার্ট।
আচ্ছা, সো একশো পঞ্চাশ করে। ওকে ফাইন, সেটাই আমরা দেখাই দিলাম।
এরপরে চলে যাবো আমরা কটনে।
কটন,
এখন তো বর্তমানে যে গরম, সবাই কটনের উপরে দেখেন কি সুন্দর আরামদায়ক কাপড় এবং হালকা চিকেন, দেখছেন হালকা চিকেন এবং ল্যাকমি কোম্পানি।
কটনের উপরে অনেকেই ফিদা, তবে এবার কটনে যা যা চমক আছে আপনারা একটু ভিডিওর সাথে থাকেন। হুম, এবং পিওর ভয়েল। হুম,
ওকে, এ দেখেন ল্যাকমি কোম্পানি এবং ফিনিশিংটা দেখেন সেম ফিনিশিং।
জি
আমাদের কিন্তু একটা উনিশ বিশ প্রোডাক্ট যায় না আসলে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে এদিক দিয়ে আমরা খুবই ফাস্ট এবং কোয়ালিটি সম্পূর্ণ সেল কিন্তু আমরা করি। হ্যাঁ,
আর আমি এই ভিডিওটা খুচরো দামের ভিত্তিতে করছি খুচরো ক্রেতাদের জন্য, তবে আমার এই ভিডিওটা যদি কোনো দোকানদার ভাই দেখে থাকেন যারা বিভিন্ন জেলা শহরে আছেন, তারা কিন্তু
সেদিনও আমাদের একটা অনলাইন অর্ডার হয়েছে আপনার ময়মনসিংহ থেকে পাইকারি, উনি স্টার্ট করেছে পঁচাশি হাজার টাকার মাল নিয়েছে, আরেকদিন সিলেট থেকে করেছে।
পাইকারি। হুম, ধন্যবাদ। মাশাল্লাহ মাশাল্লাহ।
তো আমরা চাই যারা অনলাইনে নিতে চান তারাও কিন্তু, যারা আসতে পারেন না, পেজ আছে, দোকান আছে, সবাই আমাদের কাছ থেকে যোগাযোগ করুন, কারণ আমাদের মূলত হলো পাইকারি।
পেজ আছে তারাও নেন, দোকান আছে তারাও নেন। হুম, খুচরোটা ভাইয়া করছে আমার অনুরোধে, because of অনেক জেলা শহরে বসে অনেক মা বোনরা ভালো মানের প্রোডাক্ট পায় না, তাদের জন্য
এটা হলো ভালো জিনিস পায় না, গ্রামের মানুষগুলো ভালো জিনিস পায় না, সেই ক্ষেত্রে তাদের জন্য আমরা এগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন কটন কাপড়ের, দাম মাত্র দুইশো টাকা।
খুচরো এই ভিডিওটা। কত এটা কত থেকে কত বডি?
এটা হলো আপনার বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। যারা বিয়াল্লিশ চুয়াল্লিশ নেবেন তাদের জন্য পঞ্চাশ টাকা করে বাড়বে।
ওকে ফাইন,
হ্যাঁ, পিস পার সাইজে, হ্যাঁ পঞ্চাশ করে বাড়বে।
পার পার সাইজে পঞ্চাশ করে বাড়বে। ওকে, দুইশো টাকা।
এটার দাম হলো দুইশো টাকা।
থাকেন।
তো যে ডাবল পার্টের যেটা দেখাই আমরা, এটা কিন্তু খুবই ফেমাস, খুবই বেশি চলে আমাদের সবচেয়ে।
হ্যাঁ, ডাবল পার্ট। হ্যাঁ হ্যাঁ, চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
দেখছেন কত সুন্দর ফিনিশিং, একটা সুতা নাই, এবং এটা কিন্তু ওভারলক করা।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটা স্টিলের, এবং বেল বেল দেখেন, হুম দেখা গেছে ওই ধোয়া পাকলা করতে গেতেছে, কোনো সমস্যা নাই, কা ভাঙবে না।
স্টিলের হওয়ার কারণে সবার বেশি পছন্দ কিন্তু। হুম,
বিশেষ করে মেয়েদের তো ভেঙে যায় এই জায়গাটা, তো ধোয়া পাকলা করতে গেলে ওয়াশের ক্ষেত্রে ভেঙে যায়।
ওয়াশের ক্ষেত্রে, হ্যাঁ ওয়াশের ক্ষেত্রে ভেঙে যায় অনেক সময়।
এবং এটার যে ফিনিশিংটা দেখেন কি চমৎকার, এই যে চিকেনটা
হুম, ডিজাইনটা খুবই নাইস।
খুবই নাইস। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি,
কালার কিন্তু খুবই কিউট কিউট কালার, লাইট কালারই বেশি হয় চিকেনের মধ্যে, তবেও এটার মধ্যে অনেকগুলো ডার্ক কালার আছে।
এটা অনেক ডিপ কালার আছে,
সেইটাই বললাম যে এটার মধ্যে অনেকগুলো ডিপ কালার আছে, বিশেষ করে এই হট পিঙ্ক কালারটা, তারপরে হট রেড বা হট টমেটো রেড বলে অনেকে, কলিজা কালার, ব্ল্যাক কালার,
দেখেন এই পাশটা দিয়ে দেখেন আপনি কি সুন্দর কালার।
খুবই সুন্দর। হুম,
দাম কিন্তু সেই পূর্বের দামই আছে, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ। বডি সাইজ হচ্ছে
বডি সাইজ হলো আপনার বত্রিশ থেকে চল্লিশ।
এত ভালো লাগছে এটার ডিজাইনটা, উফ জোস।
দেখেন দেখেন সুতির ভিতরে কত গর্জিয়াস,
একটা মানে কটনের মধ্যে যারা ফ্যান্সি আইটেম খুঁজতেন তারা কিন্তু এত গর্জিয়াস ব্রা এর আগে পান নাই।
দেখেন বেলটা পর্যন্ত গর্জিয়াস,
হুম, বেলটা গর্জিয়াস। আপনি দেখেন নিচে ইলাস্টিকটা এত সুন্দর ডিজাইন করে দিছে যে এই জায়গায় কুচির মতো হয়ে আছে,
যখন পরবে তখন কত ভালো লাগবে, ঢেউ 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 একটা হয়ে থাকবে।
ভালো লাগবে, চমৎকার।
এটাও কিন্তু আপনার সেই লাইকমি কোম্পানি।
হুম, ইয়েস
হ্যাঁ, এই যে দেখেন ফিনিশিং, দেখেন ব্যাক সাইডটা দেখাই দিই, দেখেন কত সুন্দর ফিনিশিং,
ইয়েস, গলার নেকটাও ঢেউ ঢেউ ডিজাইন এবং নিচের বর্ডারটাও।
সব নিচটাও ঢেউ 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 ডিজাইন।
ইয়েস,
এবং এটা শেপটা কিন্তু আপনার বি শেপের, আপনার ফুল coverage, full coverage bra.
আচ্ছা বি শেপ, okay okay okay,
আমার চোখের দেখা এটা খুব চমৎকার একটি ব্রা।
চিকেনের মধ্যে সবচেয়ে সুন্দর।
হুম, তো খুবই চমৎকার এটা কালার দেখাচ্ছি আমি, দেখেন
আর কালার গুলা জাস্ট দেখেন, যা যা পছন্দের কালার বলবেন প্রত্যেকটা কালার আছে।
আমি কিন্তু খুব স্লোলি দেখাচ্ছি যেন স্ক্রিনশট দিতে আপনাদের সুবিধা হয়।
হ্যাঁ, আর এটা যেহেতু ফার্স্ট টাইম দেখাচ্ছে এই জন্য ভাইয়া একটু সময় নিয়েই দেখাচ্ছে।
আমাদের নতুন প্যাটার্ন, নতুন আইটেম, কারণ সুতি আইটেমটা তো আপনার সবসময় চলে।
হ্যাঁ, ওয়াও, চলে,
এই হলো কালার, ছয়টা কালার।
চমৎকার কালার গুলো, চমৎকার।
এটা বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এটা প্রাইস হলো অনলি তিনশো টাকা প্রাইস, মোটামুটি সবার বাজেটের মধ্যে আছে।
মাত্র তিনশো।
মাথা নষ্ট হয়ে যাচ্ছে, দেখেন কি সুন্দর ফ্রন্ট বাটনের মধ্যে নেট সিমলেস কাপড়, মানে কাপড় কত সুন্দর, ঠান্ডা কাপড় একবারে, দেখেন কত আরাম,
হ্যাঁ, ফ্রন্ট বাটনের মধ্যে নেট, হুম, স্কিন ফ্রেন্ডলি, এক কথায় স্কিন ফ্রেন্ডলি কাপড়।
যে কেউ নিয়ে নিঃসন্দেহে মানে মাথা নষ্ট হয়ে যাবে তার। আসলে যে ইউজ করবে, যে এত সুন্দর কাপড় গায়ে দিবে, দেখেন ফিনিশিং কি।
হুম, এবং ফোম কিন্তু খোলা যাবে ওদের।
আসলে চাইনিজদের মানতে হবে, বুঝছেন, এক একটা ফিনিশিং এর কোয়ালিটি দেখেন, একটা শিলি নাই দেখেন, অথচ একটা সুতো নাই,
হুম, কোথাও <laughs> এটা হ্যাঁ সেলাই, এটা কিন্তু সেলাই নাই, শুধু এই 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 জায়গাটুকু এই জায়গাটুকু, বাট ছোটার কোনো ভয় নাই।
না শুধু শেষ। এই দেখেন এখানে কোনো শিলি নাই পুরোটা, মানে ওদের কি ট্যালেন্ট ভাই, আল্লাহ দিছে ওদের ট্যালেন্ট, প্রযুক্তি।
হ্যাঁ, কি ডাইজে কিভাবে মেক করছে, প্রযুক্তি প্রযুক্তি সব।
হ্যাঁ রাইট, প্রযুক্তি, কারণ এগুলো মেশিন, অবশ্য ওদের খুব অত্যাধুনিক মেশিন, সব দিক দিয়ে ওরা ফার্স্ট।
হুম,
তো
কোয়ালিটি, ইয়েস। এটা কত থেকে কত বডি মেজারমেন্টে আসছে আমাদের কাছে?
এটা আমরা বত্রিশ থেকে আপনার চল্লিশ পর্যন্ত দিতে পারবো, বিয়াল্লিশও দিতে পারবো।
ওয়াও, হুম, আচ্ছা, সেক্ষেত্রে দামটা পড়ছে ভাই
দামটা পড়ছে অনলি চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি টাকা।
ফোর ফিফটি টাকাই পেয়ে যাচ্ছেন, চমৎকার।
এই হলো কালার, দেখেন আপনারা যেটা নেবেন স্ক্রিনশট দিবেন এবং আমাদেরকে পুরো ভিডিওটা দেখবেন ভালো করে, আমরা প্রতিটা দাম বলে দেই।
হুম,
এটার দাম চারশো পঞ্চাশ, যতগুলো আইটেম দেখাচ্ছি সবগুলো কিন্তু দাম বলে দিচ্ছি যেন কোনোভাবে আপনাদেরও ডিস্টার্ব না হয়, আমারও যেন ডিস্টার্ব না হয়।
প্রত্যেকটা সিঙ্গেল পিসের দাম বলি, সিঙ্গেল প্যাডলেস ব্রা, নেটের কাপড়ের।
প্যাডলেস নেটের ব্রা, ফ্যান্সি ব্রা, এটা কিন্তু স্টিলের গোল্ডেন কালার একটা হুক, দেখেন।
হুম, ওয়াও, <laughs> খুবই সুন্দর।
তারপরে দেখেন এখানকার যে ফিনিশিংটা দেখেন খুব সুন্দর, নেটটা যখন শরীরে পড়বে তখন কিন্তু এরকম লাগবে,
হুম, আর নেটটা কিন্তু খুবই সফট, খুবই সফট নেট,
দেখেন কোয়ালিটি ফুল। আসলে আমরা জিনিসগুলো যে বিক্রি করি একটাও আনকোয়ালিটি নেই, এবং দামের ক্ষেত্রেও কিন্তু আজকে কিন্তু শুরু থেকে রিজনেবল।
প্রত্যেকটা নেট সুন্দর। হ্যাঁ, এগুলো কি বেশিরভাগ ফুল কাভারেজ ভাইয়া?
ফুল কাভারেজ।
আচ্ছা, কত বডি থেকে কত বডিতে পাবো?
এটা আপনার বত্রিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত পাবেন। এটার প্রাইসটা পড়বে হলো দুইশো টাকা, দুইশো টাকা পিস।
মাত্র দুইশো টাকা করে।
একটু রিজনেবলের ভিতরে যারা ব্রা চান, ফোমের ব্রা চান, যে লাল কালার, তারপর বিশেষ করে হোয়াইট, হোয়াইট কালার, হ্যাঁ একটু কম রেটে যারা যান, এটা কিন্তু ফ্যান্সি হবে, প্রাইসও কম থাকবে, কাপটাও কিন্তু বড় থাকবে, ব্ল্যাক কালার।
হুম, পুশ আপ ব্রা চায়। হুম হুম, ওয়াও, একটু ফ্যান্সিও হবে আবার একটু প্রাইসটাও কম হবে। হুম,
শুধু কিন্তু এই চারটা কালার আমাদের অ্যাভেলেবেল হবে।
ওকে, yellow, red, black and white.
হ্যাঁ এই চারটা colour, হ্যাঁ আপনি একটু দেখান জুম করে।
কত বডি থেকে কত বডি?
এটা আপনার চৌত্রিশ বডি থেকে চল্লিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে, Full coverage, এবং প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র দুইশো পঞ্চাশ টাকা piece.
Full coverage. Wow, okay.
Export quality, no import quality.
আচ্ছা, এটা এক্সপোর্ট কোয়ালিটি, তার মানে আমাদের দেশীয় বাট খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
জি, আমরা কিন্তু প্রতিটা জিনিস ভেঙে ভেঙে দেই, আমাদের ভিতরে কোনো লুকোচুরি নেই।
হ্যাঁ,
তার কারণ একটাই, আমরা ওই দেখা গেছে বেশি চ্যাটিং করতে পারি না, কথা বলতে পারি না, হ্যাঁ শর্টকাট অর্ডার নেই, হ্যাঁ তথ্য ভিডিওতে দিয়ে দিই।
যার কারণে তথ্যটা ভিডিওতেই দিয়ে দিই। হ্যাঁ,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, ফুল কাভারেজ, কালার হবে red colour, white colour, black colour, yellow colour.
চারটা। Okay,
আমাদের সেই পূর্বের
বেস্ট সেলিং একটা প্রোডাক্ট।
আজীবন সেলিং, এটা হলো আজীবন সেলিং, মেড ইন Hong Kong,
হ্যাঁ, আজীবন সেলিং। মানে এটা teenage থেকে আমি বলবো, মানে টিনেজ কি মিড এজ থেকে এজ সবার পছন্দ।
সবাই। আর সবচেয়ে সুবিধা কি জানেন, এটা আপনার বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত একই দাম, যারা হেলদি তাদের জন্য কিন্তু একই দাম।
আচ্ছা,
ভিতরে একটা কাপড় দেওয়া আছে, হ্যাঁ, এবং এই যে দেখেন স্টিকারটা দেখেন, ঠিক আছে, এখানে কিন্তু কোয়ালিটি ব্যাপারটা দেখছেন, কোয়ালিটি মেন্টাল আমরা করেছি।
প্লাস পয়েন্ট। এবং সেটাও কি পরিমাণ ইয়া,
এবং এই সাইডটা দেখেন, দেখছেন যখন গায়ে পড়বে তখন কিন্তু খুব সুন্দর লাগবে।
নেটটা খুবই সুন্দর, এরকম স্কিনটা হালকা ভাসবে নেটের ইয়া দিয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা খুবই আরামদায়ক। এটা ব্যাপারে আমি আসলে আজকে থেকে না, আমাদের বাড়িয়ে বড় কিছু না, এটা অনেক সেল হয়, প্রচুর সেল হয়, আমাদের সর্বোচ্চ সেলের এটা, এটা আমাদের অনলাইনে।
বাড়িয়ে বলার কিছু নাই, যারা কিনছে বারবার কিনছে।
হ্যাঁ
হুম, প্রাইসটাও এফোর্ডেবল, কালার অনেক কালার অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল।
সব দিক দিয়ে, এবং কালার ম্যাচিং দেখছেন, সব দিক দিয়ে matching, steel hook, steel hook, এবং এটা খুব কমফোর্ট, খুব কমফোর্ট।
হ্যাঁ,
এটার প্রাইসটা হলো ওই সেই পূর্বের প্রাইস তিনশো টাকা।
পার পিস মাত্র তিনশো।
আমরা কিন্তু কোনো আপ ডাউন করি না, কোনো কম্বো প্যাকেজ নেই আমাদের।
হুম,
আমাদের নর্মাল শুধু একটা প্যাকেজই থাকে, সেটা হলো পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ফাইভ পিস নিলে হুম ইনশাল্লাহ।
এটা আজীবন থাকবে লেটেস্ট কালেকশনের পক্ষ থেকে। আমরা কোনো কম্বো প্যাকেজ দিয়ে কাস্টমার ঠকানোর চিন্তা করি না।
ঠিক আছে।
তো এরপরে চলে যাবো স্টিচ কাপড়ের।
হ্যাঁ, স্টিচ এক কালারের সলিড।
হুম হ্যাঁ, স্টিচ এক কালার সলিড এবং সুন্দর চড়া বেল্ট, স্টিলের, হ্যাঁ স্টিলের কিন্তু এটা, এবং এটাও কিন্তু সেই এভরিডে মেড ইন Hong Kong.
ও আচ্ছা, চওড়া বেল্ট, চমৎকার চমৎকার। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
তো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা কিন্তু আপনার সেই তিনশো করে প্রাইস, হ্যাঁ তিনশো টাকা করে প্রাইস।
ওকে, কালারগুলো জাস্ট দেখেন কি সুন্দর সুন্দর কালার
বত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। পার পিসের প্রাইস পড়ছে
প্রাইস হলো অনলি তিনশো টাকা,
এবং থার্টি টু থেকে ফর্টি একই দাম।
ফোর পর্যন্ত সেম প্রাইস।
আচ্ছা ঠিক আছে, একদম লাইট প্যাডেড।
এরপরে চলে যাচ্ছি আমরা একটু হালকা প্যাডের, একদম লাইট প্যাডেড কটন ব্রা।
হ্যাঁ, গেঞ্জির কাপড়ের কটন যেটা বলি আমরা।
হ্যাঁ লাইট প্যাড পাওয়া যায় অনেক, কিন্তু গেঞ্জি কাপড়ে কটন কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে।
হুম হুম,
এটা সাইজ হলো আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, এটা কালার হলো চারটা,
ওয়াও, ওকে, চারটা, দুইটা লাইট টাইপের, দুইটা একটু ডিপ টাইপের, খুবই সুন্দর।
ঠিক আছে। এটার প্রাইসটা হলো অনলি চারশো টাকা।
এটা বডি মেজারমেন্ট হচ্ছে
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, কটন কাপড়ে হালকা প্যাডের ব্রা।
ওকে। এরপরে দেখবো আমরা সিল্কের সাথে হাফ নেট ব্রা, যেটা বলে।
তারপরে চলে যাব আমাদের হাফ মিনিট, এটা ফেমাস আমাদের মেড ইন হংকং এর যে কটা প্রোডাক্ট আছে আপনার সবগুলোই কিন্তু আমাদের ফেমাস আইটেম,
হ্যাঁ, হুম, কারণ হচ্ছে এটার স্টিল হুক, ফিনিশিং কোয়ালিটি,
সব দিক দিয়ে সুন্দর। দেখেন প্রতিটা জায়গা দেখা দিচ্ছি আমি এক এক করে, সব সুন্দর।
হুম,
দেখেন বেল দেখেন। তো এইগুলো হলো আমাদের বেস্ট কোয়ালিটি product এবং সবসময় বারো মাসিক প্রোডাক্ট আমাদের মেড ইন হংকং এর প্রোডাক্ট।
এবং hot selling product,
এটার প্রাইস হলো অনলি তিনশো টাকা। চো বত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, কালারগুলো এগুলো অ্যাভেলেবেল হবে।
per piece তিনশো অ্যাভেলেবেল। ওকে,
সে পূর্বের ম্যাজিক যেটা না দেখালেই নয়, হ্যাঁ এটা এখনো ফেমাস রয়ে গেছে, কারণ অনেকেই এই ব্রাটা এখনো কেনাকাটা করে নাই, তো যারা করেন না এখনই নিয়ে নেন।
ম্যাজিক, হুম, কারণ আমাদের হুম,
এটা খুব সুন্দর একটি জিনিস আসলে।
আর ম্যাজিকের মধ্যে ভাইয়ের কাছে কালার অপশন কিন্তু অনেক থাকে।
আর অনেক থাকে, আর আমরা কিন্তু মোটাটা বিক্রি করি। দেখেন মোটাটা আপনি দেখলেই বুঝবেন যে টান দিলে কিন্তু এদিক সেদিক হয় না।
হুম, এই যে কাপড়ের লেয়ারটা আমি এখান থেকে একটু দেখাই, এটা কিন্তু মোটা লেয়ারটা, ঠিক আছে?
এই যে কাপড়ের লেয়ারটা কিন্তু বড়, এটা কিন্তু আমাদের খুব ফেমাস। আমরা লাস্টে দেখাচ্ছি, আমরা ভিডিওর ফার্স্টে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
তা আমাদের অনেক কালেকশন থাকার জন্য আমরা শেষের দিকে দেখাচ্ছি যে আসলে এগুলো তো দেখাতে দেখাতে বোরিং হয়ে গেছে, হ্যাঁ
আজকে একটু শেষের দিকে দেখাই দিলাম। হুম, তারপরও দেখাতে হয় একটা কারণে যে আমাদের কাছে যে প্রোডাক্টটা আছে অনেকে সেটা জাস্ট বোঝানোর জন্য যে আমাদের কাছে প্রোডাক্টটা আছে।
সেই জন্যই জাস্ট।
সো আপনারা অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই,
তো এটা এক দুই তিন চার কালার প্লাস অ্যাশ কালার আছে, সেটা আমার সামনে নেই। এটার প্রাইস কিন্তু মোটা ভালো গুড প্রোডাক্ট।
কোনো সমস্যা নেই। হুম হুম,
এটার প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা, সে পূর্বের প্রাইস তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। ওকে,
এটা হলো সবচেয়ে ফেমাস আইটেম আমাদের, এবং এটা কিন্তু ডাবল পার লেয়ারটা বোঝা যায় একদম, এবং এটা কিন্তু খুব হেভি একটি প্রোডাক্ট।
এবং যেটা ডাবল লেয়ারটা দেখা যায়, হুম,
হ্যাঁ দেখেন খুব হেভি একটি প্রোডাক্ট।
খুবই সুন্দর।
এবং এটা যে দুই পাশটা দেখেন, এই পাশটা দেখবেন, এই পাশটা দেখবেন, হ্যাঁ স্টিলের হুক, এবং এটা কিন্তু আপনার বাড়ানো কমানোর অপশন আছে।
হুম, স্টিলের হুক, আর সেটা ক্রস সিস্টেম।
ওকে, এবং দেখেন এটা পরার পর কিন্তু এরকম থাকবে।
হুম, ক্রস হয়ে এরকম থাকবে, চমৎকার।
এবং ব্যাক সাইডটা দেখেন, front side back side, fabrics wow.
Back side, হুম,
এবং আপনার ভিতরে যে আপনার ইটা আছে ফোমটা, সেটা কিন্তু বের করা যায়।
ফোমটা খোলা যাবে। হুম,
আমরা কিন্তু সব বুঝাই দিই কাস্টমারের জন্য, বুঝছেন, যেন কোনো প্রকার ভাবে কষ্ট না থাকে।
<laughs> ইয়েস, প্রশ্ন না থাকে আর কি।
এই দেখেন কালার দেখাই দিলাম, চারটা কালার। এটা হলো চারটা কালার।
চারটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা সেই পূর্বের প্রাইস সাড়ে পাঁচশো টাকা মাত্র।
ওকে,
প্রতি এতগুলো ভিডিও দেখার, এতগুলো প্রোডাক্ট দেখানোর উদ্দেশ্য হলো আপনারা মিক্সড করে পাঁচটা প্রোডাক্ট নেন, বিশটা Product নেন, পনেরোটা প্রোডাক্ট নেন, আপনার ডেলিভারি চার্জ দেওয়ার দরকার নেই, আপনার বাসায় পৌঁছে যাবে প্রোডাক্ট।
delivery charge free. Yes,
কিন্তু যাদের কাপটা বড়, ফিগার সাইজটা বড়, লাস্ট এটা আমি দেখিয়ে দিব, যে প্রতিটা, যেমন ট্রাইলো হয়তো সবাই চিনেন যারা ইউজ করেন, আর যারা চিনেন না তাদের জন্য বিশেষ করে, যাদের ফিগারের সাইজটা বড় লেনটা ছোট, এটা কিন্তু তাদের জন্য।
হুম, হুম হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে হুম
এটা ডি কাপের bra, thirty eight D cup, এটা চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত না, পঞ্চাশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
okay, D cup. আচ্ছা আচ্ছা, কি বলে পঞ্চাশ সাইজ,
জি, পঞ্চাশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। আমি হুম হুম Double XL না, আপনার ডাবল এক্সেল হলো বিয়াল্লিশ চুয়াল্লিশ হয়।
মানে ডাবল এক্সেল সাইজ যেটা বলি আমরা। My goodness. আচ্ছা, চুয়াল্লিশ ডাবল এক্সেল, এটা ট্রিপল এক্সেল, ফাইভ এক্সেল।
হ্যাঁ, আপনি এটা কি বলবেন জানি না, এটা হলো ফাইভ এক্সেল বলা যায়। জি, এবং ট্রাইলো কুর্তিকা ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, হুম,
সারা বাংলাদেশে আপনি দেখবেন সাতশো টাকা আটশো টাকা, আমাদের দোকানে সাড়ে পাঁচশো টাকা শুধু, ফাইভ ফিফটি, তাও অরিজিনাল প্রোডাক্ট, নো ডুপ্লিকেট।
আপনার কাছে মাত্র ফাইভ ফিফটি।
এর চেয়ে যদি কমে কেউ বিক্রি করে সেটা মনে করবেন ঝামেলা আছে।
আচ্ছা, চ্যালেঞ্জ কালার, যেমন এটা হচ্ছে খয়েরি কালার।
এটার আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক ভেরিয়েশন, সময় কম।
হুম
সাড়ে পাঁচশো টাকা ট্রাইলো ব্রা।
হুম
এবং এই দেখেন, এর ভিতরে দেখা দিব।
হ্যাঁ,
এই দেখেন, এটা কি বলেন তো?
উফো my goodness,
দেখেন এটা কি, এটা হলো জুলিয়েট ব্রা।
wow, এটা তো একেবারে নতুন আসছে ভাই।
এই দেখেন জুলিয়েট, মাল পুরনো, আমরা ভিডিওতে দেখাই না, কারণ দেখেন এই জন্য এগুলো কমন প্রোডাক্ট, কিন্তু পরে ভেবে দেখলাম কমন তো ঢাকার জন্য কমন, ঢাকার বাইরের জন্য তো না।
হ্যাঁ, বাট আমি আমার ভিডিওতে, হ্যাঁ, বাট ঢাকার বাইরে ইয়েস, আমি তো বলি আপনাকে সবসময় যে ভাইয়া কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনি দেখান না কেন।
কারণ আর তাছাড়া ঢাকা আমার নিউ মার্কেট আশপাশে যারা আছেন তাদের জানা দরকার যে আমাদের দোকানে এইসব প্রোডাক্ট অ্যাভেলেবেল।
হুম, কি কি পাওয়া যায়। হুম
হ্যাঁ, আমাদের দোকানে এসে কেনাকাটা করেন। জুলিয়েট ব্র্যান্ডের ব্রা, সি কাপের, সি কাপের ব্রা, এটার প্রাইসটা পড়বে, বলেন তো প্রাইস কত?
হুম, মাত্র আমার আইডিয়া না।
বাহিরে আপনারা দেখেন রুপি দেখেন, ইন্ডিয়ান রুপি দেখেন, তিনশো আশি টাকা।
আচ্ছা, কত? Five fifty.
হ্যাঁ, ফাইভ ফিফটি। আপনি আইডিয়া করলেন কেমন?
<laughs> আপনার সাথে কাজ করতে করতে একটা আইডিয়া হয়ে গেছে।
পাঁচশো পঞ্চাশ টাকা জুলিয়েট, পাঁচশো পঞ্চাশ টাকা ট্রাইলো।
ট্রাইলো,
ঢাকা সিটি আপনার, আমি চ্যালেঞ্জ দিতে চাই না, যারা এগুলো ইউজ করেন তারা কিন্তু কেনাকাটা করেন, রেটটা জানেন।
হুম, তারা জানেন প্রাইসটা।
তো আপনারা দেখবেন এই দুই তিনটা প্রোডাক্ট দিয়ে আমাদের প্রাইসটা কিরকম রিজনেবল।
ইয়েস, স্কিন কালারটা খুব সুন্দর।
দেখেন স্ক্রিনটা দেখেন, এটা হলো নিউ মেসেজ। যারা ট্রায়ালও ইউজ করেন তারা ট্রায়ালও ইউজ করা ভুলে যাবেন যদি এইটা ইউজ করেন, এটা যদি ইউজ করেন।
এটা একটা নিলে কাপড় কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি,
কাপড় কোয়ালিটি, ফিনিশিং, আর এই সবচেয়ে বড় কথা যে আপনার ফিগারের সাইজটা যে আপনি পরেন একটু বড় হইলে এক একটা দেখবেন এক এক জায়গায় কাজ আছে, এগুলো গায়ে কিন্তু একটু ডিস্টার্ব করে হালকা পাতলা, যারা ইউজ করেন তারা জানেন।
হুম হুম, অনেকের, হুম
আর ট্রায়ালোর একটা প্রবলেম কি আমি বলে দিই আপনাকে, ট্রায়ালও ভালো, ভালো বলবো না, খারাপের কিছু নাই এখানে।
হুম হুম,
ট্রায়ালের যে ক্রোসটা আছে সেটা কিন্তু অনেকের বুকটা ব্যথা করে, আমাদের কাস্টমার বলে।
আচ্ছা আচ্ছা,
তো তাদের জন্য কিন্তু এই সিমলেস ব্রা রিজা কোম্পানি খুবই, দেখেন পিছন সাইড দেখেন কি সুন্দর।
অনেকেই আছে ব্রা কিন্তু পড়তে পারে না, সাফোকেটেড লাগে, তাদের জন্য এটা। হুম, কালার দেখেন কত থেকে কত বডি আসে
হ্যাঁ, এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, চারটা কালার। এটা চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
এবং এটা কিন্তু চারটা কালার, হুম, এটা কিন্তু এক দুই তিন চারটা কালার।
দাম পড়ছে শুভ ভাই
এটার দাম পড়ছে আটশো পঞ্চাশ টাকা মাত্র, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ,
এবং এটার কিন্তু বিয়াল্লিশ সাইজের দাম কিন্তু ফিফটি টাকা বাড়বে।
বাড়বে
এছাড়া কিন্তু আপনার অ্যাভেলেবেল, যারা দোকানে এসে নেবেন তারা তো আসবেনই, যারা আপনারা অনলাইনে অর্ডার দেন তারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
সবগুলো সাইজ।
ঠিক সেম ডি কাপের জন্য আমরা নিয়ে আসছি এক দুই তিন চার বাটামের ফুল কাভারেজ ব্রা।
হুম
এগুলোর কাপের সাইজটা আমি দেখিয়ে দিই আপনাকে, দেখেন একটা কাপের সাইজ কি দেখেন,
হুম, মানে ফুল কাভারেজও দিবে, আবার কোনো সেলাই নেই, যার কারণে পরতেও আরাম।
ফুল কাভারেজ। আরে অনেক মজার কাপড় এটা,
আর এত সফট, এত সফট, অনেকই ছেড়ে দিবে, আবার জায়গাটা জায়গায় চলে আসবে।
অনেক মজার কাপড় দেখেন। এটার একটা সুবিধা কি জানেন, এটা প্যাড খুলবে না, এটা ফিক্সড, এটা ফিক্সড, এটা প্যাড লড়বে না, খুলবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো। অনেকে হুম আচ্ছা, শেপ ঠিক থাকবে
হ্যাঁ, এটা যাদের ফিগার সাইজটা বড়, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পড়তে পারবে, তাছাড়া কিন্তু পড়তে পারবে না।
তাদের জন্য অ্যাভেলেবেল। এবং কালারগুলো কিন্তু সব সফট কালার।
হ্যাঁ, এটা হলো চারটা কালার, এক দুই তিন চার, ছয়শো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কোয়ালিটি ফোর বাটাম।
দাম পড়ছে ভাই? ওকে,
বাংলাদেশে কেউ এত দামি আনে না আমরা ছাড়া, কারণ আমরা বিশ্বাস করি ভালো যারা কেনাকাটা চিনে জানে তারা কিন্তু কিনবেই, নিবেই, আমরা ভয় পাই না।
ইয়েস, প্রোডাক্ট দিতে পারলে হুম কিনবে। ইয়েস, আর অনেক সময় আছে যে যারা হচ্ছে একটু হেলদি হয় তারা কিন্তু ভালো জিনিস পায় না খুঁজে।
আমাদের লাস্ট প্রোডাক্ট এটা, আজকের ভিডিওর লাস্ট প্রোডাক্ট।
ইয়েস,
আসলে দেখাইতে দেখাইতে সবচেয়ে প্রিমিয়াম, এবং এটার প্যাড কিন্তু আপনার খোলা যায়।
সবচেয়ে প্রিমিয়াম। ওকে,
হ্যাঁ, এটার বাটামগুলো দেখেন কি সুন্দর, দেখেন খুলে দেখালাম পুরোটাই। এবং এটা স্টিচিংটা দেখেন,
ওয়াও,
হুম, যত টানবেন আধা ঘন্টা টানলেও আপনার লুজ হবে না, সেই জায়গাটা জায়গায় চলে আসবে।
জায়গায় চলে আসবে।
এবং এটার এই সাইডটা দেখেন কত সুন্দর, আসলে দেখেন
বিশেষ করে গলার জায়গাটা অনেক সুন্দর এবং বগলের বা হাতের যে জায়গাটা।
সব দিক দিয়ে পারফেক্ট। এবং প্রিমিয়াম কাকে বলা হয়, কথা আছে না, প্রিমিয়াম তো প্রিমিয়াম।
হুম,
আমরা কিন্তু প্রিমিয়াম তাকেই বলি যেটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
আর এই ধরনের প্রোডাক্টগুলো হয় কি রিপিটেড সেলটা আমাদের খুব বেশি, রিপিটেড সেলটা।
আমার অলরেডি হচ্ছে রিপিটেড, এটা আমি এর আগে ভিডিওতে দিয়েছিলাম, তো এরপর রিপিট হয়েছে পরে আমরা তাড়াতাড়ি করে চায়না অর্ডার দিয়ে দিচ্ছি, যেন কাস্টমার কোনোভাবেই মিস না করতে পারি।
হুম <laughs>
আমরা ভালো জিনিসের কাস্টমার যত বেশি, আমাদের কাস্টমার বাড়ে বেশি।
হ্যাঁ,
অনলাইনে অর্ডার সিস্টেমটা বলে দিচ্ছি, শুধু মিনিমাম ডেলিভারি চার্জটা আমরা বিকাশ করে নেই, অথবা যদি আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকে সেই ক্ষেত্রে মিনিমাম একটা পেমেন্ট, ধরেন আপনার দুইশো টাকা, হয়তো বা আপনার অনেক বড় অর্ডার থাকে দশ হাজার টাকা, তখন পাঁচশো টাকা।
হুম হুম, যেমন দুইশো টাকা। হ্যাঁ,
তো আপনার অর্ডার অনুযায়ী মিনিমাম একটা পেমেন্ট দিবেন, জাস্ট এটাই। আর প্রোডাক্ট সম্পর্কে তো সব বলে দিয়েছি।
হুম,
আর আমাদের প্রোডাক্ট সম্পর্কে তো আজকে থেকে না, আপনারা ইউটিউবে দেখবেন আমাদের প্রচুর ভিডিও আছে, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, তো আপনারা নিশ্চিন্তে ভরসা করতে পারেন।
ভিডিও আছে। হুম, আর আমি ভাইয়ার ফেসবুক পেজের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। যারা এখনো পর্যন্ত লেটেস্ট কালেকশন ফেসবুক পেজটা লাইক ফলো দেন নাই অবশ্যই দিয়ে রাখবেন। সো
আর আমাদের লোকেশনটা আমি শর্টকাট আমি নিজেই বলে দিই, আপনারা লোকেশন সবাই এলোমেলো করে ফেলে, সবাই লোকেশনটা এরপর আমি ফার্স্টে দিব।
হুম হুম
লোকেশনটা হলো Dhaka new super market post office gate আসবেন, পোস্ট অফিস গেট এসে চারশো চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার দোকান, বিশ নাম্বার গলি, গলিতে এসে শর্টকাট একটা এসি এসি করা দোকান, এইরকম একটা গ্লাস করা দোকান থাকবে, গ্লাস করা দোকানটা, এবং সামনে একটা লাইটিং থাকবে উপরে দেখবেন।
ইয়েস, এসি দোকান। হুম, ওকে, ওই যে লেটেস্ট কালেকশনের লাইট উঠতেছে।
তো বিশ নাম্বার গলিতে ঢুকলেই কিন্তু আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছেন।
জি,
আর যারা অনলাইনে অর্ডার করবেন, আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা এস এম এস করে দিবেন। আর আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করে দিয়ে অর্ডার কনফার্ম হয়ে যাবে। অনেক কাস্টমার তো এত স্মার্ট যে উনি সব ছবি পাঠায়, ওনার ডিটেলস পাঠায়, উনি বিকাশ করে বলে ভাই বিকাশ করছি, আপনার প্রোডাক্টটা কবে পাঠাবেন।
হুম, হ্যাঁ, ইয়েস।
কারণ তারা জানে যে আপনি ভীষণ ব্যস্ত।
তো আমরা চাই আস্তে আস্তে পুরো বাংলাদেশ অনলাইনে স্মার্ট হয়ে যাক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ শুভ ভাই সময় দেওয়ার জন্য। আমরা ইনশাল্লাহ এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।